চিরচেনা সে প্রাণের শহর এভাবে পানির নিচে তলিয়ে যাবে কখনো ভাবতে পারিনি।
এ শহর কাঁদে,
তাই এই ভিডিওটা আমি আমার টাইম লাইনে রেখে দিলাম, যখন মন চাইবে যেন দেখতে পারি।
মানুষ মরে, তবু সবাই নীরবে হাসে।
আমাদের সবার প্রাণের প্রিয় শহর feni.
এ শহরে বিষণ্ণতা স্বপ্ন দেখায় এ ব্যর্থ জীবন। আপন কেউ নিঃস্ব না হলে কষ্টে কালি চিঠি লিখে যাবে। আপন কেউ নিঃস্ব না হলে কষ্টে কালি চিঠি লিখে যাবে। পৃথিবী তুমি বুঝবে না শেষে। তারায় এই আওয়াজ সুরে।
আমার এই চ্যানেলটা যেহেতু রান্নার চ্যানেল, তাই আমি চেষ্টা করব আগামীকাল থেকে আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করার। বন্যার এই পরিস্থিতির কারণে এতদিন পর্যন্ত কোনো রান্নার ভিডিও করতে পারি নাই, তাই শেয়ারও করতে পারতেছি না। ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমি স্টার্ট করব রান্নার ভিডিও। আশা করি আপনাদের কাছে আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। আর আপনারা রান্নার কোন রেসিপিটা দেখতে চান আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, চেষ্টা করব ওই রেসিপিটা তৈরি করার। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।